আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি মোস্তাকিম সুইং সেন্টার। তো যারা গার্মেন্ট জগতের নতুন মেশিন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে একটা মেশিন আনছি বিনু।
বিনু।
হ্যাঁ, আর একটা মেশিন আছে তোমার না কান্তাই না, এটাতে কান্তাই দুইটা মেশিন আছে।
কানসাই। দুইটা।
হ্যাঁ, দুই আইটেমে দুইটা মেশিন আছে।
তো আজকে আমরা জানবো যে কোনটার কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস, কোম্পানি কোনটার সাথে কি দিচ্ছে এবং কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ,
তো কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এই যে সর্বোচ্চ কম দামি মেশিন বিনু।
বিনু। তো এটা টেবিল স্ট্যান্ড থেকে অনেক বড় দেখি,
এটা টেবিল স্ট্যান্ড বড়, মেশিনও অনেক ভালো, দামও অনেক সস্তা,
একদম সস্তায় দিয়ে দিচ্ছেন। তো মেশিনের কালার কন্ডিশন করছে অনেক সুন্দর হয়েছে মেশিনটা।
একবারে। হ্যাঁ, এটা নতুন মেশিন নিতে পারবো পুরানের দামে।
নতুন মেশিন নিতে পারো পুরানোর দামে। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে কোম্পানি?
হ্যাঁ, এটা 3 বছরের ওয়ারেন্টি দেওয়া হইতাছে।
3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে মেশিন নিতে পারতাছে।
তো মেশিনে দেখে একদম অরিজিনাল যে বিনু কোম্পানির টেবিল, এই কোম্পানি কিন্তু নাম দিয়ে টেবিলটা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, Binu original company, original machine, Binu company machine. এই মেশিনটা যদি কেউ নিতে চান আজকের জন্য দাম পড়বে 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ইনটেক প্যাকেট, এই যে ইনটেক প্যাকেট, এই যে বিনু।
অনেক কালেকশন দেখি এগুলো।
হ্যাঁ, বিনু ইনটেক প্যাকেট নিতে পারবেন আজকের জন্য 24,000 টাকা। আপনারা এই মেশিন এটা দেওয়া হবে না, দেওয়া হবে ইনটেক কার্টন, ইনটেক প্যাকেট দেওয়া হবে বিনু।
তো এটার কি অবস্থা, কোম্পানি কি কি দিচ্ছে এগুলোর সাথে?
এটার সাথে কোম্পানি অনেক কিছু দিছে। এটার সাথে 3টা স্ক্রুড্রাইভার দিছে, তেল দিছে, নেডেল দিছে, ববিন কেস, যেখানে যা লাগে সবকিছু দিছে।
মানে আলাদা করে কিছু কিনতে হবে না।
আলাদা করে নতুন করে কিছু কিনতে হবে না।
মেশিনের কালার কন্ডিশন তো অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর করছে। মেশিন এর টেবিল স্ট্যান্ড অনেক ভালো, মেশিন অনেক ভালো। 3 বছর এটা দিছে ওয়ারেন্টি, এটা দিছে গ্যারান্টি।
মানে এটা 3 বছর আপনার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা দিছে 3 বছরের ওয়ারেন্টি, এটা দিছে ডাইরেক্ট 3 বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটর।
মেশিন তো একদম হেভি করছে মেশিনটা।
হ্যাঁ, মেশিনও অনেক হেভি, মেশিন অনেক ভালো, মেশিন অনেক সুন্দর, দেখতেও তো ভালো। এটা যদি বাসার ভিতরে একটা মেশিন থাকে, মেশিন এর বাসার গিয়ে ইয়ে বুঝা যাবে, দেখতেও সুন্দর লাগবে।
মানে একটা বাসার ভিতরে একটা ভালো মেশিন থাকলে কিন্তু বাসার একটা সৌন্দর্যটা অন্যরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যটা দেখা যায় না, ভালো একটা মেশিন। এই মেশিনটা, এটার প্রাইস আজকের জন্য এটার দাম কিন্তু 29,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য মাত্র 25,000 টাকা।
তো এটা প্রাইস কিরকম দিচ্ছেন? মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছেন এত সুন্দর মেশিন।
হ্যাঁ, 25,000 টাকা মাত্র।
আর মেশিনের কালারটা যে করছে অনেক সুন্দর ফুটছে কিন্তু।
অনেক সুন্দর করছে, অনেক ভালো করছে। আপনারা যদি চান, আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিনই আছে।
আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে, আপনারা দেখে বুঝে নিতে পারেন।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে Dhaka Keraniganj, Kaliganj, Telghat.
Phone number?
Mobile number হয়েছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার কাছে, কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে আপনার নিচে ঠিকানা দেওয়া আছে কিন্তু ভিডিওর নিচে আপনার এই ঠিকানায় আসতে পারেন যদি আসতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।